সাথে একটা খাসি মাংসের বাইট নিয়ে দেখো, হয়তো ততটা না, হাইপটা একটু বেশি হয়ে গেছে। দেখতে বিদেশি খাবার অনেক সময় অনেক সুস্বাদু মনে হলেও, যেটা আমার এক্সপিরিয়েন্স, যেমন আমি মালয়েশিয়াতে গিয়ে হয়েছে, খাবার দেখে অনেক সুস্বাদু মনে হয়েছে, খেতে ভালো হয়নি।
হুম, ও ওয়াও। বিকেল থেকে একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি নামলেই এখন বর্তমান সময় আমাদের শহরের মানুষের প্রধান কাজটা হচ্ছে খিচুড়ি খাওয়া বা খিচুড়ি খাওয়ার জায়গা খুঁজে বের করা। যদিও এটার প্রচলন ছিল গ্রামগঞ্জে বেশি, কারণ যেহেতু রান্নাঘরটা বাইরে থাকতো, তো বৃষ্টি নামলে বাইরে গিয়ে দুই তিন পদের রান্না করাটা একটু কষ্ট হয়ে যেত আমাদের যারা গৃহিণী আছেন তাদের জন্য। শহরের মানুষের বৃষ্টি নামলেই এই খিচুড়ি খাওয়ার ব্যাপারটা কিন্তু সম্পূর্ণই মনস্তাত্ত্বিক, কারণ আমাদের সবার বাসার ভেতরে রান্নাঘর, চাইলেই আমরা দুই তিন পদ রান্না করে খেতে পারি। তবে বর্তমানে গ্রামের থেকে শহরে বৃষ্টি দেখা দিলেই মানে খিচুড়ি খাবো এই বলে একটা হইচই শুরু হয়ে যায়। ব্যাপারটার প্রচলন এখন শহরেই বেশি।
সালাম আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি খিলগাঁও Tilpa para রোড বলে এটাকে, এবং এই জায়গাটার নাম হচ্ছে Harvanga Mor। আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণা কিচেন। বেসিক্যালি হচ্ছে এই জায়গাটা অনেকে রেকমেন্ড করেছিল যে ঢাকার ভেতরে যত ভালো ভালো খিচুড়ির দোকান আছে তার মধ্যে এটা একটা অন্যতম, এখানে আমার অবশ্যই যাওয়া উচিত। এতদিন আসা হয়নি কারণ জায়গাটা আমার এলাকা থেকে বেশ দূরে, তো আজকে এসেছি কারণ আজকে ফ্রি ছিলাম আর বিকেলে আবার হালকা বৃষ্টিও নামতেছিল, তো ভাবলাম যে খিলগাঁওয়ের এই বিখ্যাত খিচুড়িটা একটু ট্রাই করে আসা দরকার। সবাই যা বলে আসলেও কি আমার কাছেও তেমনই মনে হয় কিনা। এটা চাপ বানানো? হ্যাঁ, এটা কি চিকেন চাপ? মানে এটা থেকে ওইটা বানান পরে আস্ত থাকে না, ভেঙে ফেলা হয়। ভাই এখানে কি কি আছে একটু দেখা যাবে?
খিচুড়ি আছে।
আপনাদের সেই ফেমাস খিচুড়ি দেখো, মানে এটা হচ্ছে খিলগাঁও দক্ষিণা কিচেনের একটা সিগনেচার আইটেম, যেটা একদম পুরো ঢাকা শহরের সমস্ত মানুষের কাছে বিখ্যাত এবং পরিচিত। এটা তো অবশ্যই খাবো, এটা খাওয়ার জন্য মেইনলি আসছি। আর এদিকে
কাচ্চি, বাসমতি চালের কাচ্চি, মাটন।
বাসমতি চালের কাচ্চি, মাটন দিয়ে বানানো হয়। এই আইটেমটা আমি শুনি নাই এখানে পাওয়া যায়। নতুন নতুন অনেক কিছুই অ্যাড হচ্ছে মনে হয়। আপনাদের যে কাবুলি পোলাওটা, এটা কবে পাওয়া যায়?
এটা ওই পাশে আছে।
আছে। তোমাদের একটা ফেমাস খাবার আছে যেটা হচ্ছে Kabuli Polao, এটা আফগানিস্তানে পাওয়া যায়, পাকিস্তানের কিছু জায়গাতে পাওয়া যায়। এই আইটেমটা ঢাকার ভেতরে শুধুমাত্র দক্ষিণা কিচেনেই পাওয়া যায় কিনা আমি শিওর না, মানে বেশিরভাগ জায়গায় পাওয়া যায় না। আমার কাছে দাও এটা, আপনাদেরকে একটু দেখাই, কারণ এটা আপনি সচরাচর খুঁজেই পাবেন না। ঢাকাতেই আমার মনে হয় দক্ষিণা কিচেন বাদে আর বাকি কোথাও আছে কিনা আমার জানাই নাই। এটা বাসমতি চাল দিয়ে রান্না করা হয়, একদম কম মশলার খাবার, কিন্তু খুবই সুস্বাদু হয়। আর মাংসের পিসগুলো বেশ বড় হয়। একটা মাংসের পিস দেখাবেন না? এই যে এই যে এটা দেখা,
ললি,
এটা হচ্ছে Nolli, আর এমনিতে হচ্ছে এই পিস।
আপনাদের এটার প্রাইস কত করে হয়?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় একজনের জন্য।
জি।
কোনো রেস্টুরেন্টকে যদি ফেমাস হইতে হয় তাহলে তাকে এমন কিছু করতে হবে, ইদার যে এমন একটা স্বাদ আনতে হবে যে স্বাদটা সচরাচর অন্য রেস্টুরেন্টে থাকে না, অর এমন কোনো খাবার ইন্ট্রোডিউস করতে হবে যেটা ওই এলাকায় বা ওই শহরে সব রেস্টুরেন্ট ইন্ট্রোডিউস করতে পারে না, একটা নতুন কিছু। তো দক্ষিণা কিচেনের একটা ব্যাপার হচ্ছে খিচুড়ি, এটা স্বাদে নতুনত্ব দিয়েছে, মানুষজন খুব প্রশংসা করে। আর আরেকটা ব্যাপার হচ্ছে তাদের Kabuli Polao, যেটা আমাদের ঢাকা শহরে খুব একটা পাওয়াও যায় না। তো তারা স্ট্র্যাটেজি কিন্তু দুই দিকেই সফলভাবে কাজ করেছে এবং এর কারণে এদের জনপ্রিয়তাটা বেশ বেড়েছে, মানুষজন বেশ পরিমাণে আসে এবং বেশ ভালো বলে, সুনামও করে। চলুন দেখি আমাদের এক্সপিরিয়েন্সটা কেমন হয়, খাবার খাই, খাবার কেমন আপনাদেরকে জানাই। বসার জায়গাটা তো বাংলা খাবার দাবার যে সমস্ত জায়গায় বিক্রি করে, বেশি বিশেষ করে আমাদের এই ঢাকা শহরে একদম পিওর বাংলা, মানে খিচুড়ি বিরিয়ানি টাইপের খাবার দাবার, এগুলোতে বেশিরভাগ সময় যেটা হয় যে দোকানটা খুবই সিম্পল হয়, চেয়ার টেবিল, ছোট্ট একটা দোকান। I mean অনেকেই সেখানে গিয়ে বসতে কমফোর্টেবল ফিল করে না, পরিবার নিয়ে গেলে তাদের কাছে ওই ভিড়ের ভেতরে ওই জায়গায় বসে খাওয়াটা অনেক সময় পছন্দ করে না, ভালো লাগে না। তো এই জায়গা থেকে দক্ষিণা কিচেনটা একটু এগিয়ে, তারা বিক্রি করছে পিওর বাংলাদেশি খাবার, সাথে Kabuli Polao টোলাও অন্যান্য কিছু আইটেমও আছে, কিন্তু তাদের বসার জায়গাটা তারা বেশ সুন্দরভাবে সাজিয়েছে। আমরা এখন যেখানে বসেছি এখানে একদম মানে বাঙালি স্টাইল বলতে পারেন এটাকে, এটাকে পাকিস্তানি স্টাইলও বলতে পারেন। মানে ছোট নিচু টেবিল, নিচে একটা ফোম দেয়া আছে, আরামে বসতে পারছে লোকজন, এয়ার কন্ডিশন করা আছে। সো আপনি বসে এবং খাওয়ার সময় যে পরিবেশ, এটা এখানে টেন অন টেন পাবেন। ভালো লাগবে আপনার কাছে যে আপনি একটা সুন্দর জায়গায় বসে খাওয়া দাওয়া করছেন। এই দিক থেকে দক্ষিণা কিচেন এগিয়ে। এটা হচ্ছে আমাদের মেনু। মেনু কিন্তু বিশাল বড়। ওনাদের এখানে ভর্তা ভাজি থেকে শুরু করে ডিম খিচুড়ি, রোস্ট খিচুড়ি, চিকেন ঝালপাই, গরুর কালা ভুনা, ডিম পোলাও, মোরগ পোলাও। আপনাদের যে খিচুড়িটা হয় আহ তিনজনের জন্যই তিনটা খিচুড়ি দিবেন, আর Kabuli Polao দিবেন হচ্ছে একটা। আচ্ছা ফালুদা নেন তাহলে, আহ, কাশ্মীরি ফালুদা আছে না, এটা দুইটা দেন তাহলে, আমরা এটা দুইটা খাই। আমাদের খাবার দাবার চলে আসছে, আর মানে খাবারটা না যখন আসছে সামনে, মানে দেখেই মনে হচ্ছে যে এই খাবার এখনই শুরু করে দেওয়া উচিত খাওয়া, মানে খুবই লোভনীয়। এই দেখেন এরকম একটা মাটনের পিস। এখন আমাদের না তিনটা খিচুড়ি অর্ডার করেছি, তিনটাতেই Mutton Leg Roast এসেছে। সো I think এটা আমাদের নর্মাল যে দুইশো আশি টাকার মনে হয় ওইটা না, কিন্তু আসলে কি দুশো আশি টাকার ভেতরে এটা নাকি লেগ রোস্টটা আলাদা, এটার দাম একটু বেশি, এটা আমাকে একটু জিজ্ঞেস করে নিতে হবে। তবে আমার না খিচুড়ি তো ওনাদের বিখ্যাত আছেই, তো ওনাদের যে এই যে ইয়েটা দিচ্ছে কাবুলি পোলাওটা, এটা দেখে খুবই লোভ লাগতেছে। এই খাবারটা তো অনেক ভিডিওতে দেখেছি, আহ, পাকিস্তান প্লাস ইসে। তো আমাদের একটা হচ্ছে নল্লির পিস আছে, আর এখানে এক পিস দুই পিস মিট আছে, আর এই পরিমাণ এই যে ছোলা দেয়া আছে ভেতরে, বাসমতি চাল, এটা থেকে খুব সুন্দর স্মেল আসতেছে। দেখেন আমার না
মনে হচ্ছে আমার আর দেরি করা উচিত না। তো এটা হচ্ছে তন্নির। আর তিনটা বলেছি কারণ আমার সাথে আমার আর এক ছোট ভাই আছে, ওইদিকে ওরটা ওর ওই পাশে চলে গেছে, এখানে নাই। তো এটা সরাই রাখি যেহেতু তন্নি এটা খাবে। আর আজকে আমার একটু তাড়াতাড়ি খেতে হবে, সবসময় তন্নির খাবার ঠান্ডা হয়ে যায় আমি খেতে খেতে। চলেন খিচুড়িটা একটু দেখাই। একদম মাখো মাখো, ল্যাটকা খিচুড়ি না, তবে খিচুড়ি একটা চালের সাথে আরেকটা চাল লেগে আছে। ডালটাও একদম এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে যে আপনি আলাদা করতে পারবেন না চাল আর ডাল। এই ধরনের টেক্সচার থাকলে খিচুড়িটা খেতে বেশ মজা লাগে। আমি জানি না এখানকার খিচুড়ি আমি প্রথমবার খাচ্ছি, খিলগাঁওয়ের দক্ষিণা কিচেনে আমি আসি নাই। বিসমিল্লাহ বলি, চলেন খাওয়া যাক। বিসমিল্লাহ। দেখেন এই খিচুড়ি যে আসলে অনেক মজার এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, তবে এই খিচুড়িটাই মশলাদার অনেক বেশি এবং এই মশলার কারণে অতিরিক্ত লাগবে অনেকের কাছে। অনেকেরই মনে হবে যে না, এত মশলার এত ভারী খিচুড়ি আমি খেতে পারবো না, কারণ খিচুড়ি তো আমরা অনেক পদের খেয়ে থাকি। এই জায়গাটার এই খিচুড়িটা এত বেশি পরিমাণে মশলাদার যে অনেকেরই এটা মুখে লাগবে। আমার কাছে এটা কিন্তু খেতে ভালো লাগতেছে, আমি এইভাবে খেয়ে অভ্যস্ত, এরকম মশলা খেতে আমার ভালো লাগে। আর আমার কাছে মনে হচ্ছে টেক্সচারটার কারণে একটু নরম নরম হতে খেতেও আমার জন্য সুবিধা হচ্ছে। হুম, চাল আর ডালটা এত সুন্দরভাবে মিক্স এবং সেদ্ধ হয়েছে, আমি না চালের আর ডালের বা চালের মানে ভাত খিচুড়ি রাইস আলাদা ফ্লেভার পাচ্ছি না, মনে হচ্ছে চাল ডাল মিক্স হয়ে খুবই মোলায়েম কিছু একটা মুখে দিচ্ছি, যেটা মুখের ভেতর দিয়ে আমার চাবানোরও কোনো দরকার নাই, জাস্ট জিহ্বা দিয়ে একটু নাড়াচাড়া করে খেয়ে ফেলা যাচ্ছে এবং এটা খেতে খুবই মজা লাগতেছে। সাথে একটা খাসি মাংসের বাইট নিয়ে যাক। হম, তন্নির জন্য প্রথম সুসংবাদ, খাসির মাংসের এই মাংসটা দিয়ে কোনো ধরনের খাসির স্মেল নাই, একদমই বুঝতে পারবে না যে এটা খাসির মাংস। খুবই সফট, খুবই ভালোভাবে সেদ্ধ হয়েছে, খেতে কোনো ঝামেলা হবে না। তবে আর যাই বলেন না না বলেন, ওনাদের খিচুড়ি আমি না কম্পেয়ারিং এ যাব না। এই যে সালাদটা দিয়েছে কুচি করা সালাদ, দেখেন এই খিচুড়িটা খেতে সুস্বাদু এবং এই খিচুড়ি নিয়ে আমি অন্য কোনো খিচুড়ির সাথে তুলনায় যাব না, কম্পেয়ারিং এ যাবোই না। এটা একটা আলাদা স্বকীয়তা আছে, যেটা আপনি যখন নর্মালি খাবেন আপনার কাছে ভালো লাগতে পারে, অনেকের কাছে নাও লাগতে পারে। অনেকের কাছে মনে হবে যতটা শুনেছি হয়তো ততটা না, হাইপটা একটু বেশি হয়ে গেছে। টু বি অনেস্ট, মানুষ যখন কোনো কিছু খেয়ে তার মুখে স্বাদ লাগে তখন মানুষ উচ্ছ্বসিত হয়ে অনেক কিছুই বলে ফেলে। তার মানে এই না যে শতভাগ মানুষের জন্য এই কথাটা প্রযোজ্য, সবারই ওই খাবারটা ওই একই রকমের সুস্বাদু লাগবে, ব্যাপারটা কিন্তু এমন না।
মানুষের এক একজনের স্বাদ এক এক রকম এবং এক একজন এক এক রকম ভাবেই খাবে এবং এক এক রকম স্বাদ লাগবে, এটা স্বাভাবিক। তবে অ্যাভারেজ মানুষের কথা চিন্তা করলে এই খাবারটা সুস্বাদু মনে হবে। এটা দুর্দান্ত একটা জিনিস। এইটাই খিচুড়ির সাথে মাখানোর পরে এই যে একটা শশার যে কচকচে একটা টেক্সচার, এটা খিচুড়ির সাথে যোগ হয়ে গেছে, কারণ খিচুড়ির তো কোনো টেক্সচার নাই, একদম নরম। যখন শশার টেক্সচারটা যোগ হয়েছে, এটা খেতে আরো বেশি সুস্বাদু মনে হচ্ছে। হুম, এখানে খিচুড়ি খাওয়ার সময় আমি কিন্তু মাত্র দুইবার এই মাংসের কামড় দিয়েছি। মানে মাংস আমার কাছে খুব একটা নেসেসারি মনে হচ্ছিল না, এতটা মজা এই খিচুড়িটা এখানকার। খিচুড়ি তো বেশ সুস্বাদু লাগলো এখানকার, বেশ মজা করে খেলাম। তো এখন চলে যাবো ওনাদের যে আইটেমটা আমাদের দেশে সচরাচর খুব একটা মিলে না, সেই কাবুলি পোলাওয়ে। ও, আমাদের লাচ্ছি আর ইয়ে চলে আসছে। ভাইয়া, এইটা কি আপনাদের যে রেগুলার যে Mutton Khicury দুশো আশি টাকা ওইটা, নাকি এটা অন্যটা, লেগ রোস্ট আলাদা? লেগ রোস্ট আলাদা। এইটার প্রাইস কত? এটা হচ্ছে চারশো টাকাটা। আমি এই জন্যই বলতেছিলাম যে এটা আসলে ওইটা না, ওইখানে লেগ রোস্ট থাকবে না, ওটা থাকবে নর্মাল মাটনের যে দুইশো আশি টাকা ওই পিস। ঠিক আছে, thank you, এটাই জানাচ্ছি। একটা বিদেশি খাবার খাওয়া যাক। দেখতে বিদেশি খাবার অনেক সময় অনেক সুস্বাদু মনে হলেও, যেটা আমার এক্সপিরিয়েন্স, যেমন আমি মালয়েশিয়াতে গিয়ে হয়েছে, খাবার দেখে অনেক সুস্বাদু মনে হয়েছে, খেতে ভালো হয়নি, অনেকগুলো আবার ভালো লেগেছে। এটা একটা বিদেশি খাবারের ব্যাপার, দেখতে অনেক সুস্বাদু মনে হলেও অনেক সময় সুস্বাদু হয়নি। দেখি এখানকার কেমন। বিসমিল্লাহ। বিশ্বাস করেন, আপনার এই পোলাওটা দিয়ে বিফের এমন একটা স্মেল রয়েছে পুরো পোলাওয়ে যে আপনার কাছে মনে হবে আপনি খালি পোলাও মুখে দিলে যে আপনি গরুর মাংস খাচ্ছেন। আরেকবার খাই। হুম, Kabuli Polao আমি আমার লাইফে এর আগে একবারই খেয়েছি, সেটা দেশের বাইরে থেকে। ওইটার সাথে এটা কম্পেয়ার যদি আমি করি, I think ওইটা ছিল অথেন্টিক আফগানি। ওইখানেও এরকম বিফের একটা ভালো কড়া স্মেল ছিল, কিন্তু রাইসটাতে ওরা আমার মনে হয় যে মশলাগুলো ব্যবহার করেছিল ওইটা আমার স্বাদের সাথে যাচ্ছিল না। তো ওইটার এক্সপিরিয়েন্স ছিল ওকে ওকে এভারেজ। বাট এইখানে আমাদের দেশি কিছু মশলা I think add করেছে, যার কারণে এটার স্বাদ আমার মুখের সাথে বেশ মানাচ্ছে এবং এটা আমার কাছে সুস্বাদু একটা খাবারই মনে হচ্ছে। আর সাথে এই চানাগুলো এত ভালো, এই দেখেন চানাগুলো শক্ত থাকলে খাবারটা একটু অন্যরকম লাগতো, কিন্তু এটা খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, যার কারণে বোঝাই যাচ্ছে না যে আপনি আলাদা সোল আপনার মুখে পড়তেছে।
এখানে একটা ব্যাপার আপনাদেরকে একটু জানিয়ে রাখি, কাবুলি পোলাওটা আমার কাছে বেশ সুস্বাদু মনে হয়েছে, কিন্তু এই সেম কাবুলি পোলাওটা যখন আমার ওয়াইফ তন্নি খেলো, ওর কাছে একদমই ভালো লাগেনি। কিন্তু আমার কাছে কিন্তু দুর্দান্ত স্বাদ লেগেছিল। পরে আমি বুঝলাম যে আমার কাছে স্বাদ লাগার কারণ হচ্ছে এর মধ্যে মশলা একেবারেই নাই এবং বিফের একটা কড়া স্ট্রং স্মেল এর ভিতর রয়ে গেছে। ঠিক একই জায়গাতে যারা এই স্মেলটা পছন্দ করেন না, তাদের কাছে এটা অখাদ্য মনে হতে পারে, যেমন আমার ওয়াইফের কাছে মনে হয়েছে। তো এই ব্যাপারটা কাবুলি পোলাওয়ের ক্ষেত্রে একটু মাথায় রাখবেন, যেখানে আপনি একটা স্ট্রং স্মেল পাবেন যেটা হচ্ছে গরুর মাংসের। এই স্মেল যদি আপনি পছন্দ না করেন তাহলে আপনার ভালো লাগবে না। আর স্বাভাবিকভাবেই আমাদের দেশের মানুষজন গরুর মাংসের স্মেলটা ওরকম ভাবে কখনোই পায় না মশলার কারণে, কারণ আমরা অনেক মশলা দিয়ে রান্না করি। তবে যারা জানেন এটা কেমন এবং পছন্দ করেন তাদের জন্য এটা দুর্দান্ত খাবার হবে, বাকিরা এটা ভালো লাগবে না হয়তো।
চলেন বোন ম্যারোটা দিয়ে একটু ট্রাই করে দেব। হুম, যারা পছন্দ করেন তারা জানেন এই জিনিসটা এখন কেমন স্বাদ লাগতেছে। বোন ম্যারো দেওয়ার পরে স্বাদ কয়েক কয়েক গুণ বেড়ে গেছে। ওভারঅল দক্ষিণা কিচেনে যে দুইটা আইটেম আমি খেলাম, এক কথায় আমাকে এটাকে ভালো বলতেই হবে, খারাপ বলার কোনো সুযোগ এখানে নেই। একটা ফালুদা নিয়েছি আমরা, এটার দাম হচ্ছে দুইশো টাকা। এই ছাতাটা আগে সরাই ফেলি, ছাতাটা এদিকে রেখে দিই। উপরে বেশ ভালো পরিমাণে কাজু, কাজু বাদাম না তো কিশমিশ আর কি কি যেন দেয়া আছে, আনার আনার দেয়া আছে। একটু খাই দেখি, উপরে থেকে খাবো, কি করার তো কিছু নাই, একটু খাই দেখি। লাচ্ছি আর ফালুদা আমার কাছে মজা লাগে নাই। এই খিচুড়িগুলো বেশ, খিচুড়ি Kabuli Polao তো দুর্দান্ত ছিল, কিন্তু লাচ্ছি এবং ফালুদা আমি এর থেকে কয়েকদিন আগেও একটা খাইছি, এর থেকে অনেক বেশি মজা ছিল। ছোটবেলায় হচ্ছে খিচুড়ি আমরা কেন খাইতাম জানেন? কারণ তখন ভাতের সাথে অন্য একটা তরকারি অ্যাভেলেবেল নাই, মাছ নাই বা মাংস নাই বা একটা ডিমও নাই, বা হয়তো আলু ভর্তা করে দিবে আলুটাও নাই। এই সময় রান্নাটা কি ছিল? ভাতের চাল, ডাল, পেঁয়াজ, মরিচ দিয়ে একসাথে মিক্স করে একটু সরষের তেল দিয়ে খিচুড়ি, বাস রান্না শেষ। তো এটা ছিল আমাদের ছোটবেলার হচ্ছে সবচেয়ে ইজি ফুড আমার আম্মুর জন্য, এবং বিপদের সময় এটা আমাদেরকে সাথ দিত। যখন বাসায় হাটবারের আগে বাজার শেষ হয়ে যাইতো, তো এইটা ছিল একমাত্র খাবার যেটা খেতেও ভালো লাগতো এবং যেটা খেয়ে পেটটাও ভরতো, খুব ইজি। আর আরেকটা ব্যাপার ছিল হচ্ছে এই খিচুড়িটা স্পেশাল কখন হয়ে যাইতো, যখন খিচুড়ির সাথে একটু মুরগির মাংস থাকতো, একটা ডিম ভাজি থাকতো, ইভেন খিচুড়ির সাথে আলু ভর্তা। আমার ম্যাস লাইফে আমি যখন রাজবাড়ী হোস্টেলে থাকি, তারপরে মেসে থাকি, খিচুড়ি আলু ভর্তা ছিল আমাদের জাতীয় খাবার। প্রতিদিন সকালবেলা আমরা একই খাবার খাইতাম, মাঝে মাঝে ভাজি ভর্তা ভাত এগুলো খাওয়া হতো।
আর আমাদের গ্রামে কোরবানির ঈদে যখন আমরা খাবার দাবার রান্না করা হইতো, খিচুড়ি সেম টাইপেরই থাকতো, জাস্ট ওই খিচুড়ির ভেতর একটু ডালডা চিনেন আপনারা? আমি জানি না সবাই এটা চিনবেন কিনা। ডালডা বাটারের লোয়ার ভার্সন আর কি, লাইক বাটার তো মোটামুটি হেলদি, ডালডা হেলদি না, বাট ডালডাও অনেক জায়গায় ব্যবহার করা হতো। তো খিচুড়িতে ওই ডালডা মিক্স করে দেওয়া হতো এবং ওটাতে একটা আলাদা ঘ্রাণ বের হয়ে আসতো, স্বাদও একটা আলাদা হইতো। অ্যান্ড কোরবানির ঈদের, রোজার ঈদে নামাজ পড়ে এসে ওই ডালডা দেয়া খিচুড়ি ছিল আমাদের জন্য বেস্ট একটা খাবার, পাগলের মতো খাইতাম আমরা। খিচুড়ির ইতিহাস শুধু যে সেই মোগল থেকে আসছে, তারপরে বাংলায় আস্তে আস্তে প্রচলন হয়েছে বাউলদের মধ্যে থেকে, ব্যাপারটা ওইরকম না। আমার মনে হয় প্রতিটা পরিবারেরই খিচুড়ি একটা আলাদা আলাদা ইতিহাস আছে। আপনি আপনার ছোটবেলায় কি টাইপের খিচুড়ি খেয়েছেন, আপনি এখন রিকল করলে ওইগুলো আপনার কাছে একটা ইতিহাস, আপনার ব্যক্তিগত পার্সোনাল শৈশবের ইতিহাস আর কি। তো এটা আমারটা শেয়ার করলাম আপনাদের সাথে।
খাওয়া দাওয়া করছি, মানে খিচুড়িটা শেষ তো করছি, বাট শেষ করতে কষ্টই হয়েছে বেশ, একদম পেটটা ভরে টইটুম্বুর হয়ে গেছে। যার কারণে এই দেখেন এখানে ওনাদের এই ব্যবস্থাটা আছে যে চাইলে এরকম করে একটু এই যে মানে কাত হওয়া যাবে খাওয়ার পরে। আর এরকম করে সত্যি খাওয়ার পরে এরকম কাত হয়ে বসে আমার কাছে মানে ভালো লাগতেছে অনেক। আর এটা হচ্ছে ঢুকেই একদম সোজাসুজি যে বসার জায়গাটা, ওইখানেই ব্যবস্থা আছে, বাকি জায়গায় চেয়ার টেবিল, আর উপরে মনে হয় চেয়ার টেবিল উপরে আমরা যাইনি। যাই হোক, আহ Dokhina Kitchen থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।